আসসালামু আলাইকুম দর্শক, আজকে বারো জুলাই আমার বড় মেয়ে সাইয়ারা আহমেদ সুবা এবং ছোট মেয়ে ওয়াসিয়া দুজনেরই জন্মদিন আজকে, বার্থডে। তো প্রথমেই আমি আল্লাহ তাআলার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আল্লাহ আমাকে মাফ করবেন, কারণ জন্মদিন উদযাপন করা ইসলামী শরিয়া অনুযায়ী আসলে ঠিক না। আমরা অ্যাকচুয়ালি জন্মদিন উদযাপন করতেছি না। আমার বড় মেয়ে রংপুরে আছে, ক্যাডেট কোচিং সেন্টারে আছে, ক্যাডেট কোচিং করতেছে। কিন্তু আমার যে ছোট মেয়ে, যার বয়স আজকে চার বছর হলো, তার পীড়াপিড়ি এবং জেদের কারণে মূলত সে বিভিন্ন সময় যে মোবাইলে এইসব যে জিনিসগুলো আপনাদেরকে মনে করেন দেখাচ্ছি, যে এইসব জিনিসগুলো হলো মোবাইলে দেখে, দেখার পরে সে কঠিনভাবে জেদ শুরু করছে যে এই ধরনের একটা অনুষ্ঠান করতে হবে। তো বাধ্য হয়ে আমি আসলে এই জিনিসটা করছি আর কি। আমার ইচ্ছা এবং শখ কোনোটাই নাই। এখানে কেকও আনা হয়েছে। তো যাই হোক, এখন আপনাদের কাছে জিনিসটি আমি আসলে দেখাচ্ছি। আপনাদের কাছ থেকেও আমি সরি বলতেছি যে আসলে জন্মদিন সম্পর্কে সম্পর্কিত এইসব বিষয়ে আমার টোটালি কথা হলো যে আসলে জন্মদিন উদযাপন করা ঠিক না। আমরা আসলে উদযাপনও করতেছি না, জাস্ট ওর শখটা পূরণ করতেছি। এবং সে এই কথা বলছে যে জাস্ট শেষবারের মতো, মানে এবার করার পরে সে আর কোনোদিন করতে চাবে না, যার কারণে রাজি হয়েছি। তো ওকে আমরা এখন ভিতরে নিয়ে আসবো, সেই দৃশ্যটি আপনাদেরকে দেখাই। হ্যাঁ দর্শক, ও এখন আসবে। হ্যাঁ এই নিয়ে আসো,
Aunty aunty
আনো। ওই যে আমার মা, ওরে বাবারি।
happy birthday to you.
Happy birthday to you Wasia.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে যাও, ওই যে ওখানে যাও, ওখানে যাও। আমরা এখন বেসিক্যালি যে কাজটা করব, একটু ধৈর্য ধরেন।
ওকে বসা,
আমরা উর্মি তুই এখানে বস, এই আর দি বসো, আর দি বসো।
ওরা থাক, ছোটরা থাক।
এই লেখাগুলো অনেক আগের, প্রায় পাঁচ সাত দশ কয় বছর হবে ওই লেখাগুলো লাগানো, পাঁচ বছর প্লাস হয়ে গেছে আর কি। ওগুলা খেল খেলনা হিসেবে লাগানো হয়েছিল, ওইটা খেলনা হিসেবে লাগানোর পরে ওটা ওভাবেই রয়ে গেছে। তো যেগুলো সাজানো সাজানোর কিছুই নেই, জাস্ট যে কিছু বেলুনের ব্যবস্থা আছে এখানে, বেলুন করছে, এবং সেটা ওই যে পিচ্চি ওখানে যে আছে আরেক আরেকটা ভাস্তিও আমার, আর যেটা আছে ও হলো ছেলে। ছেলে হাই হাই দাও,
হ্যাঁ।
আর দি হাই দাও,
Hi.
তারপরে মামনি মা হাই দাও, হাই। হ্যাঁ, তো আমরা কেকটা আমরা তুমি কি কেক কাটবা? কেক তো কাটা লাগে না, তারপরেও কাটবা। নিচেও কিছু বেলুনের চিত্র আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমরা কি কেকটা কাটি?
স্টপ করছো? হ্যাঁ, স্টপ করছো?
হুম, এইটা হলো আমার মা। তোমার নাম বলো?
নাফিয়া, আমার নাম নাফিয়া জান্নাত ওয়াসিয়া।
নাফিয়া জান্নাত ওয়াসিয়া। তুমি কোন ক্লাসে পড়ো?
ফাইভে পড়ি।
ফাইভে? তুমি ফাইভে পড়ো?
হুম।
হুম। তোমার সামনে এটা কি?
কেক
কেক কি করবা?
খাবো।
খাবা। এই যেগুলা কি করছে, এগুলা
এগুলা বেলুন সাজাইছি।
বেলুন সাদাইছে।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা বেলুন সাদাইছি না?
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
কি খায়?
তুমি এখন সবাইকে খাওয়াই দাও।
কি খাও?
মুখ বন্ধ, বলবে কিভাবে?
মাকে দাও,
আমাকেও দিবা?
আর
হুম হুম।
না, তোমার বুড়ো একটু খাওয়া দাও।
সুন্দর। বুকে খাওয়াই দাও, বুকে খাওয়াই দাও। যাও আমি কাটি।
ক্রিম ভরে।
তুই কাটতে পারবি? বেশি দেওয়া নাকি?
সবাই রে তো।
হাই হাই, চাকুই বান ভাঙলো।
ও মা, কত বড় করে।
কেকটা এটা এটা কি কেক বলে? চকলেটি না?
হুম,
চকলেটি।
আমাকে একটু ফুল দাও,
কেন ফুল কি করবা?
খাবে।
খাবো।
ও বাবা, ফুল খাবা?
খাওয়া যায় না।
হ্যাঁ,
তাহলে তোমার কি কেক খাওয়ার জন্যই তুমি এগুলা করতে করতে বলছো?
হুম,
কেক কাটা যায় না। ওই বাবা, তুমি কি কেক আনছো?
হ্যাঁ,
কি কেক মানে কিনছো
হুম,
না
ও মেয়ে আনছে।
নাকি বানাইছো?
আহা, দারুণ,
কি হইলো?
দারুণ হলো।
দারুণ মজা।
কেক কাটতে যে চাকুই ভেঙে গেল, আল্লাহ, কেক কাটতে যে চাকুটাই ভেঙে গেল,
তোমাকে ফুল সহ দিছে।
আমি পিঙ্কটা চাইছি।
আচ্ছা পিঙ্ক, এই যে এটা পিঙ্ক, এটা দাদাকে দাও, এটা দাদাকে দাও, ধরো, এটা ধরো।
হুম হুম, দাও তো কিনতে দাও।
পিঙ্ক জামা ধরাবা না কিন্তু।
জামা পরে আনো মা।
না খাও।
এখন
আচ্ছা খাবো নি, খাও তোমরা।
এটা যে তো কাটা দিতেছে না।
চাকুটাই ভেঙে ফেললো। যাই হোক, এইটুকুই ছিল আর কি চাওয়া পাওয়া ওর।
হ্যাঁ রে, অঘটন আমি সামনে
এই এই চাওয়া পাওয়াটুকুই শুধু
Hello
aunty কেক নেন।
ওর পূরণ করলাম। তো যাই হোক, আপনারা আমার
hello hello
চলেছি।
মঙ্গলা
দুই মেয়ে এবং এই যে আমার ছেলে,
hello hello Maisha না?
দুই তিনজনের তিনজনের জন্যই দোয়া করবেন,
হ্যালো মাইশা,
ওরা যেন অনেক ভালো থাকে এবং আল্লাহ যেন এখানে হায়াত দান করেন এবং সেই সাথে আল্লাহর রাস্তায় পরিচালিত করার তৌফিক দান করেন।
তোর প্যানে ফেলে।
হুম।
দর্শক, তাহলে বিদায় নেই আমরা। মা বিদায় নাও, বলো আল্লাহ হাফেজ।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। ও ভাই ভালো আছেন?
মা বলো, বলো আল্লাহ হাফেজ, বলো
আপনি মাইশার বাবা না?
বলো আল্লাহ হাফেজ
আল্লাহ হাফেজ।
মাইশা কি নিতে গেছে না একা আসবে?
বলো।
আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
না একা আসবে?
আল্লাহ হাফেজ।